ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতুল হাসানা। ওয়া ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। সম্মানিত দর্শক শ্রোতা, কাছে কিংবা দূরে যে যেখান থেকে দেখছেন, আমি আপনাদের সকলকে একটি বিষয়ের দৃষ্টিপাত করছি। সেটা হচ্ছে, আমার এই বাংলাদেশে বছরের পর বছর, যুগের পরে যুগ, পাশাপাশি বাংলা ভাষাভাষী মানুষের পাশাপাশি বিভিন্ন দেশ থেকে আলেম ওলামা এবং সাধারণ মানুষ আসতেছেন তাবলিগ জামাতে। এটা বাংলাদেশের একটা ঐতিহ্য। এই ঐতিহ্যটাকে নষ্ট করার জন্য বেশ কয়েক বছর যাবৎ দুই গ্রুপ মিলে গোটা তাবলিগ জামাতকে কলঙ্কিত করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, উদু ইলা সাবিল রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতুল হাসানা। আল্লাহ রাব্বুল আলামিন হিকমতের সাথে দাওয়াত দেওয়ার কথা বলেছেন। আল্লাহ পাক আরো বলেছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তির চাইতে উত্তম কে হতে পারে যে মানুষকে দ্বীনের পথে ডাকে আর বলে আমি মুসলিম। আজকে যারা তাবলিগ ময়দানে ইজতেমায় আসতেছে, আমার কাছে তো মনে হয় সবাই তো মুসলমান। আমরা সবাই মুসলমান হলেও এক পক্ষ আরেক পক্ষ যেভাবে এই মানুষ হত্যা করতেছে, যেভাবে মারামারি করতেছে, এটা ইসলাম। ফাসাদান ফিল আরদ ফাকান্নামা কাতালান নাসা জামিয়া। আজকে তিনজন মানুষ হত্যা হয়েছে। কোন ইসলাম শিখিয়েছে এইভাবে হত্যা করে, মাঠ দখল করে তারপরে দুই গ্রুপ ইজতেমা করতে হবে? এটা হারাম। একজন ভাইকে মারা মানে হচ্ছে ফাকান্নামা কাতালান নাসা জামিয়া, সবাইকে হত্যা করা। আজকে তো তাই দেখতেছি আমরা যে গোটা বাংলাদেশে যত মুসলিম আছে আমরা সবাই কলঙ্কিত। আজকে গোটা মুসলিম মিল্লা, আজকে গোটা মুসলিম জাতি কলঙ্কিত হয়েছে, আজকে গোটা বাংলাদেশ কলঙ্কিত হয়েছে। তাবলিগ জামাতের এই ইজতেমাকে কেন্দ্র করে দুই গ্রুপের যে সংঘর্ষ হলো, শত শত মানুষ আহত হলো। আহারে, বুড়া বুড়া মানুষগুলো তাদের চোখ থেকে রক্ত বের হয়ে পড়তেছে, মাথা থেকে রক্ত পড়তেছে, শরীরের বিভিন্ন জায়গা থেকে রক্ত পড়তেছে। এগুলো কোন ইসলাম শিখিয়েছে? নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহর হস্তে কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা, তোমাদের সৃষ্টি করা হয়েছে, তোমরা হচ্ছে শ্রেষ্ঠ জাতি। কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস, মানুষের জন্য তোমাদেরকে সৃষ্টি করা হলো। অথচ আজ যারাই এখানে দাওয়াত দিচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিয়েছেন, কিন্তু কোন জায়গায় এইভাবে মারামারি, মুসলমান মুসলমানে এইভাবে তাবলীগের মাঠ দখলকে কেন্দ্র করে, ইজতেমাকে দখল কেন্দ্র করে যেভাবে মারামারি করছে, এটা কোনোভাবেই শরিয়া সম্মত হয় না। যে কারণে আমরা অনুরোধ করব, আজকে দেশের যে অবস্থা, দেশের ভিতরে বাহিরে যে অবস্থা, দেশের মধ্যে যে অবস্থা, আজকে দেখতেছেন যারা খুনি, যারা মানুষকে হত্যা করেছে ষোলোটা বছর, আজকে তারা হাসতেছে। জেলখানার ভিতর থেকে তাদেরকে নেওয়া হচ্ছে আদালতে, আর তারা হাসতেছে। এর চাইতে ফেরাউনি আর কি হতে পারে? নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহর কাছে বলি, আপনাদের হাতে তো বেড়ি করা নাই, আল্লাহর কাছে সাহায্য চাই। হাতে বেড়ি না হয়েছে, গলায় যেদিন হবে সেই দিন এই জাতি খুশি হবে। আজকে এই এটা এদেরই একটা চক্রান্ত, দুই গ্রুপকে দিয়ে মূলত মুসলিম মিল্লাতের সামনে ইসলামকে কলঙ্কিত করা, আলেম ওলামাদেরকে কলঙ্কিত করা। কাজী বলতে চাই, যে যেখানেই আছেন ফাসাবরুন জামিল, উত্তম ধৈর্য অবলম্বন করেন। আর তাবলিগ জামাতের যারা আছেন, আমি বলবো মামুনুল হক ভাই আলহামদুলিল্লাহ উনি কিছু কার্যকরী ব্যবস্থা নিয়েছেন, হাসানাত ছাত্ররাও এর মধ্যে আলহামদুলিল্লাহ অংশগ্রহণ করেছেন। বর্তমানে থমথমে পরিবেশ বিরাজ করছে এবং সব ধরনের সভা সমাবেশ নিষিদ্ধ করা হয়েছে। আমি আশা করি এই দুই পক্ষকে ডেকে সুন্দর একটা সমাধানে সরকার পৌঁছাবেন, আর না হয় এটা চলতেই থাকবে, এর মাধ্যমে মানুষ হত্যা হতে থাকবে। আপনি দেখেন বাংলাদেশে তো আরো সংগঠন আছে, দ্বীনি সংগঠন আছে, চরমোনাইয়ের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়ে মারামারি হয়েছে, আছে এরকম। জামাত ইসলামের মধ্যে কি আছে দুই গ্রুপে মারামারি হয়ে সংঘর্ষ হয়ে একেবারে অবস্থা খারাপ আছে? আল্লাহর হস্তে ক্ষমা চাই, আল্লাহর হস্তে ক্ষমা চাই। মানুষ হত্যার এই দাওয়াত বন্ধ করেন। রসুলুল্লাহ তো দাওয়াত দিয়েছেন অমুসলিমদের মধ্যে, দাওয়াত দেন আপনি অমুসলিমদের মধ্যে দাওয়াত দেন, মুসলমানদের মধ্যে দাওয়াত দিতে গিয়ে এরকম মারামারি হানাহানি হারাম। আল্লাহ পাক আমাদের যে কথাগুলো বললাম, আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। যেই তাবলিগ জামাত মানুষ, সাধারণ মানুষ মনে করে যে এটা জান্নাতে যাওয়ার একটা রাস্তা, ইজতেমায় শরীক হওয়ার জন্য হাজার হাজার মাইল দূর থেকে আসে, একটু মোনাজাতে শরীক হবে, অথচ ইসলাম তো এটা শিক্ষা দেয় নাই। তারপরে যদি এরকম মারামারি হয়, সংঘর্ষ হয়, এটা সত্যি একটা আহ আর্তনাদ। আজকে এই যে মানুষের আর্তনাদ শুনলাম, তারা চিকিৎসা পাচ্ছে না, সেবা পাচ্ছে না, রক্ত পড়তেছে, মরে যাচ্ছে। আহ, আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দিক। প্রশাসনের যারা আছে তারা হস্তক্ষেপ করেছেন, আশা করি সমাধান না হওয়া পর্যন্ত সমস্ত কার্যক্রম বন্ধ করে দেওয়া উচিত। আর যারা হত্যা হয়েছে তাদের পরিবারের পাশে থাকা উচিত, তাদেরকে ধৈর্য এবং তাদের সমবেদনা জানাই। যারা আহত হয়েছেন আল্লাহ তাদেরকে সুস্থ করে দিন। আর যারা এর নেপথ্যে ইসলামের ষড়যন্ত্র করছে আল্লাহ তাদেরকে অবশ্যই চিহ্নিত করে আল্লাহ তাদেরকে হেদায়েত দিক, না হয় ধ্বংস করে দিক। সর্বোপরি বলবো, আমরা হলাম আল্লাহর গোলাম, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহর ইবাদত করব, আল্লাহর কাছে সাহায্য চাইবো। আর এই তাবলীগ জামাতকে অবশ্যই একটা নিয়ন্ত্রণে থাকতে হবে গোটা বাংলাদেশে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দিক, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।